বন্ধুরা, এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না হয়তো যার দাঁতের সমস্যা নেই। তারপর দাঁত হলদেটে হয়ে যাওয়া, কালো হয়ে যাওয়া, অনেক সমস্যাই কিন্তু আমাদের দাঁতে দেখা যায়। তার জন্য আমরা কি করি, ডেন্টিস্টের কাছে গিয়ে অনেক টাকা পয়সা খরচ করে দাঁতকে পরিষ্কার করি, দাঁতের যত্ন করি, অনেক কিছু করে থাকি। কিন্তু এতে করে কি হয়, দাঁতের আরও 12টা বেজে যায়। তো আমরা অনেক সমস্যায় ভুগি, বিশেষ করে মাড়ির সমস্যা, এছাড়া মুখের দুর্গন্ধ, দাঁতের শিরশিরানি, অনেক সমস্যায় আমরা ভুগে থাকি। তো তার জন্য আমরা অনেক ধরনের টুথপেস্টও ব্যবহার করে থাকি, কিন্তু তাতেও কিন্তু কাজ দেয় না। আজকে আমি দাঁতের জন্য দুটো রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটাতে মুখের দুর্গন্ধও চলে যাবে, মাড়ির সমস্যা বলো, দাঁত কালো হয়ে যাওয়া, সব রকম সমস্যাই কিন্তু দূর করবে। তো বন্ধুরা, আজকে আমি পুদিনা পাতা দিয়ে দাঁতের রেমেডিটা বানাবো। তো পুদিনা পাতা আমাদের আশেপাশে অনেকেরই পাওয়া যায়, এছাড়াও পুদিনা পাতা তোমরা কিনতেও পাবে। তো আমরা এখানে কিছুটা পুদিনা পাতা নিয়ে নিয়েছি। পুদিনা পাতা কিন্তু আমাদের দাঁতের অনেক কাজ করে, বিশেষ করে পুদিনা পাতার মধ্যে ম্যানথল থাকে, যেটা মুখের দুর্গন্ধ কমায়, শ্বাসকে সতেজ করে। এখানে আমরা কিছুটা পুদিনা পাতা নিয়েছি, আর নিয়েছি আরও একটা পাতা, সেটাও আমাদের আশেপাশে প্রত্যেকেরই রয়েছে, সেটা হচ্ছে তুলসী পাতা। আমরা মোটামুটি 8-10টা মতো তুলসী পাতা আর নিয়েছি পুদিনা পাতা। এবার আমরা এই পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। একটা হামিল দিস্তার মধ্যে আমরা এই পাতাগুলোকে পেস্ট করে নেব। বন্ধুরা, তুলসী পাতা আর পুদিনা পাতা দুটো পাতায় আমরা দিয়ে এটাকে আমরা একটু থেতো করে নেব। এছাড়া পুদিনা পাতার মধ্যে এমন উপাদান রয়েছে যেটা জীবাণু নাশ করে। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দাঁত ও মাড়ির জীবাণু ধ্বংস করে, মাড়ি সুস্থ রাখে, মাড়ির প্রদাহ ও ফোলাভাব কমাতে সাহায্য করে, দাঁতের ব্যথা উপশম করে। হালকা দাঁতের ব্যথায় পুদিনা পাতা আরাম দিতে পারে। এখন আমরা এটাকে বের করে নেব। বন্ধুরা, দাঁত সাদা রাখতে সাহায্য করে এই পুদিনা পাতা, দাঁতের উপরে কোনো ধরনের জিনিস জমতে দেয় না। এবার আমরা এর থেকে যে রসটা সেটা বের করে নেব। দাঁতের সমস্যা কিভাবে হয়? খাদ্য ও জলের জন্য, যেমন ধরো চা, কফি, কোলা, লাল ওয়াইন কিংবা গাঢ় রঙের খাবার দাঁতের এনামেল নষ্ট করে দেয়। এবার আমরা এর মধ্যে এক চিমটি লবণ দিচ্ছি এই রসটার মধ্যে, আর এক চিমটি বেকিং সোডা দেবো। এক চিমটি, খুব সামান্য, কেননা আমরা এটা একদিনের জন্য তৈরি করছি, সেজন্য এক চিমটি দিতে হবে, বেশি দেওয়া যাবে না। আর কয়েক ফোঁটা লেবুর রস, মোটামুটি 5 থেকে 6 ফোঁটা লেবুর রস, এর বেশি দেওয়া যাবে না। এবার আমরা এটাকে মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা যে জিনিসটা দেবো সেটা হচ্ছে টুথপেস্ট। যে কোনো টুথপেস্ট নিতে পারো। এখানে আমরা হাফ চামচ মতো টুথপেস্ট দিয়ে আমরা এটা ভালো করে মিশিয়ে নেব। আমাদের দাঁত খারাপ হওয়ার কারণ, কালো হওয়ার কারণ, অনেকেই সিগারেট, বিড়ি, জর্দা, দাঁতের নানান সমস্যা হয়ে থাকে। এছাড়াও ভালো করে ব্রাশ না করা, ঠিক মতো দাঁত পরিষ্কার না রাখা, এগুলো কারণেও দাঁতের প্রভাব হয়। এছাড়াও অনেকের ওষুধের প্রভাবেও দাঁতের নষ্ট হয়ে যায়, দাঁতের সমস্যা হয়। যেমন অ্যান্টিবায়োটিক, আয়রন সাপ্লিমেন্ট বা মাউথওয়াশের কেমিক্যাল দাঁতের রং বদলাতেও সাহায্য করে। দাঁতের ক্ষয় বা ইনজুরি, দাঁতের ভেতরে ক্ষয় বা আঘাতের কারণেও দাঁতের ভেতর থেকে কালো হতে পারে। এছাড়াও বয়সের জন্য হতে পারে, বয়স বাড়লে এনামেল ক্ষয়ে ভেতরের গাঢ় রং হয়ে যায়। তো বন্ধুরা দেখো আমাদের এটা তৈরি করা হয়ে গেছে, ভালো করে মেশানো হয়ে গেছে। আমরা যে যার ব্রাশটা নিয়ে নেব, ব্রাশের মধ্যে এটা লাগিয়ে আমরা ব্রাশ করব। যে কোনো টাইমে করতে পারো, তবে দিনের বেলা এই ব্রাশটা করে নেবে। এটা 1 থেকে 2 বার ব্রাশ করতে পারবে দিনে, এর থেকে বেশি নয়। এটা রেখে দেওয়া যাবে না। এটা যদি তোমরা সপ্তাহে 3 দিন ইউজ করো, 3 দিনই বানাতে হবে। এবার চলে যাব আমরা যেটা আমরা লিকুইড বানাবো সেটা বানাতে, যেটা দিয়ে আমাদের মুখের দুর্গন্ধ নাশ হবে। এবার দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমরা হাফ গ্লাস মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। বন্ধুরা লবণের গুণাগুণ তোমরা জানো দাঁতের জন্য কতটা উপকারী। এটা মাড়ির জন্যও কাজে আসবে, যাদের মাড়ির সমস্যা রয়েছে, মাড়ি দিয়ে রক্ত পড়ে, মাড়ি নরম থাকে তাদের জন্য। এবার আমরা এর মধ্যে কয়েকটি লবঙ্গ দেবো। লবঙ্গ কিন্তু আমাদের মুখের দুর্গন্ধ দূর করতে সহায়তা করে। এছাড়া পুদিনা পাতা তো আমাদের মুখের দুর্গন্ধকে নিমিষের মধ্যেই দূর করে দেবে। এবার এটা আমরা 5 মিনিট ফুটিয়ে এই জলটা আমরা ছেঁকে নিয়ে নেব। এই জলটা কিন্তু দিনে দুবার তোমরা এটা ইউজ করতে পারবে। এই জলটা যখন হালকা কুসুম হয়ে যাবে ঠিক তখন তোমরা এটাকে ইউজ করবে। তো বন্ধুরা এটা কিভাবে ইউজ করবে আমি এটা বলে দেব। তো দেখো এটা যখন রাত্রে খাবার দাবার হয়ে যাবে, ব্রাশ করা হয়ে যাবে, ঠিক তখন এটাকে ব্রাশ করবে। কিভাবে করবে? কুলিকুচি করবে, ব্রাশ নয়। তো এটা কিভাবে করবে? ঠিক যখন দেখবে যে তোমাদের মানে খাবার কাজ শেষ, ঠিক তখন এটা হালকা কুসুম অবস্থায় কুলিকুচি করবে। তো দেখো সুন্দরভাবে কুলিকুচি করার পর দেখবে তোমাদের দাঁত একদম পরিষ্কার হয়ে যাবে, তোমাদের নিঃশ্বাসে দুর্গন্ধ থাকবে না, সতেজ থাকবে, মাড়ির সমস্যা দূর হবে, দাঁতের কালো ভাব দূর হবে। আর যে জিনিসটা আমরা তৈরি করেছিলাম সেটা দিয়ে তোমরা সুন্দরভাবে ব্রাশ করবে, দিনে দুবার করতে পারো, কোনো অসুবিধা নেই। অবশ্যই সপ্তাহে 3 দিন করবে, যেদিন তৈরি করবে সেদিনই করবে, রেখে দেওয়া যাবে না। এইভাবে তোমরা দাঁতের যত্ন করে দেখো, তোমাদের দাঁত সুন্দর হবেই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।